Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমি উচ্ছে গাছ আপনাদের সামনে প্রতিস্থাপন করে দেখাবো। মাত্র ন দিন আগে আমি ভিডিও পোস্ট করেছিলাম কিভাবে এরকম ছোট ছোট চারা বানিয়ে তরই ঝিঙে চারা বসাবেন। তো দেখুন এই বেডের মধ্যে আমি বসিয়েছিলাম আর ছোট ছোট পুনকা শাকগুলো সবে মাত্র বেরোচ্ছিল। গাছগুলো দেখুন মাত্র ন দিনে কত সুন্দর গ্রোথ হয়েছে। তো এই দিকে আর একটা বেড আছে, এখানেও পুনকা শাক রয়েছে। আর মাঝে মাঝে ফাঁকা অংশগুলোতে আমি এই উচ্ছে চারাগুলোকে বসিয়ে দেব। তো একটা বেডের মধ্যে এইভাবে আপনারা মিশ্রভাবে বিভিন্ন রকমের সবজি চাষ করতে পারেন। এক সাইডে কয়েকটা মূলো রয়েছে যাতে ফুল এবং বীজ তৈরি হচ্ছে, সেই বীজগুলো রেখে দেব আমি পরে আবার মূলো লাগানোর জন্য। আর এইভাবে দেখুন এই পুনকা শাকের মাঝে মাঝে কিছুটা করে আমি খুরপি দিয়ে ছোট ছোট গর্ত করে নিচ্ছি। এই গর্তের মাঝে আমি উচ্ছে বা করলা চারাগুলোকে বসিয়ে দেবো। তো তরইয়ের যে সমস্ত চারাগুলো রয়েছে এই ছোট ছোট পটের মধ্যে রয়েছিল, সেইগুলো আমি তুলে লাগিয়ে দেওয়ার পর উচ্ছের বীজগুলো এই গ্লাসের মধ্যে দিয়ে চারাটা বানিয়েছিলাম, তখন সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো দেখুন মাত্র সাত দিনে গাছগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে এবং গ্রোথ হয়ে গেছে। তো এইভাবে যদি চারা বসিয়ে আপনারা চারা বানিয়ে গাছ তৈরি করেন তাহলে কিন্তু তরতরিয়ে গাছ কিন্তু বাড়বে। মাত্র ন দিনে আমার তরই গাছের কী পরিমাণে গ্রোথ হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। না দেখলে বিশ্বাস হবে না যে গাছে অলরেডি কিন্তু ফুল চলে এসছে, চার পাতা থেকে ফুল আসা শুরু হয়ে গেছে। এই তরই হচ্ছে আমার নিজেরই বানানো বীজ থেকেই করা। আমার বাগানে একবার তরই আমি লাগিয়েছিলাম, সেই তরই একটা করে আমি রেখে দিই শুকনো পাকা, তো সেখান থেকেই কিন্তু প্রচুর পরিমাণে গাছ হয়ে যায়। তো দেখুন এইভাবে ছোট ছোট গ্রো ব্যাগ থেকে আর ডিসপোজাল গ্লাস থেকে ছোট ছোট টব থেকে চারাগুলোকে হালকা করে চেপে বের করে নিয়ে আমি এইভাবে বসিয়ে দিচ্ছি এবং সাইড থেকে মাটিগুলো চেপে দিচ্ছি, তারপরে জল দিয়ে দেব। তো এইভাবে এক একটা বেডের মধ্যে, বড় বড় বেডের মধ্যে চার পাঁচটা করে করলা বা উচ্ছে গাছ আমি বসিয়ে দিচ্ছি। তো কিছুদিন পর আবার অবশ্যই এটারও আমি আপডেট দেব যে কি পরিমাণে এগুলো গ্রোথ হলো। এর আগেই কিন্তু মাটিগুলো আমি গোবর সার দিয়ে এবং কিছুটা চিকেন ম্যানুয়ার দিয়ে কিন্তু রেখেছিলাম। তার মধ্যে এই পুনকা শাকগুলো ছড়িয়েছিলাম, গাছগুলো তো বেরিয়েছে। তো কিছুটা পোকাতে শাকগুলো খেয়ে নিচ্ছে, যেহেতু শাকগুলো খুব নরম এবং খুব টেস্টি। তো এইগুলোও আমি তুলে তুলে এবারে হারভেস্ট করে নেব। আর সাথে সাথে উচ্ছে গাছ বা করলা গাছগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। এইভাবে গরমের শুরুতেই কিন্তু বিভিন্ন রকমের গরমের সবজি আমরা পেয়ে যাব, যেমন করলা, উচ্ছে, বরবটি, তরই, ঝিঙে। তো দেখুন একটা বেডের মধ্যে আমি মাঝে মাঝে এইরকমই পাঁচটা করে গাছ বসিয়ে দিয়েছি।
তো এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে যেখানে আগে থেকেই উচ্ছে গাছ ছিল সেখানেও দুটো চারা বসিয়ে দিয়েছি। তো এইভাবে ধীরে ধীরে কিন্তু আমার বিভিন্ন রকমের সবজি গাছ রোজই কিছু না কিছু বসানো চলছে। আর এই কুমড়োটা আজকে আমি হারভেস্ট করে নেব, কারণ গাছটা শুকনো হয়ে গেছে, বেশ কয়েকটা এখান থেকে হয়েছে এর আগেও। তো এই কাঁচা কুমড়োটা আজকে আমি তুলে নিলাম। তো দেখুন এত সুন্দর সুন্দর কুমড়ো কিন্তু আপনারাও ছাদ বাগানে চাষ করতে পারেন। এখানেও আরও একটা কুমড়ো রয়েছে যেটা পরে আমি তুলে নেব, তখন অবশ্যই আপডেট দেব। আর দেখুন মাত্র ন দিনে কিভাবে ফুলে জালি এসে গেছে। চার পাতা থেকে ফুল আসা শুরু হয়েছে, এখনও পাঁচ ছ পাতা হয়েছে। আর গাছগুলো কি সুন্দর গ্রোথ হয়েছে দেখুন, নেট ধরে ওপরের দিকে উঠে যাচ্ছে। তার সাথে পুনকা শাকগুলোও সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, শাকগুলোও আমি কেটে কেটে তুলে নেব। আর এইভাবে কিন্তু ওপরের দিকে ঝিঙে, তরই, লতানো গাছগুলো নেট দিয়ে ওপরের দিকে মাচাতে উঠে যাবে। তো আপনারাও এইভাবে কিন্তু উচ্ছে, করলা, তরই খুব অনায়াসেই চাষ করতে পারেন।